ঘরের মাঠে হোয়াইটওয়াশ বাংলাদেশ, ন্যূনতম লড়াই করতে পারল না বাংলাদেশ। হোয়াইটওয়াশ এড়ানোর ম্যাচে আগে ব্যাট করে একশো একান্ন রান তোলে বাংলাদেশ। তবে ওয়েস্ট ইন্ডিজ পাঁচ উইকেট ও পঁচিশ বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে গেছে। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক লিটন দাস। প্রথম ছয় ওভারে শুধু ওপেনার পারভেজ ইমন নয় রান করে উইকেট খুইয়ে চল্লিশ রান তুলেছিল দল। তবে পরের ব্যাটারের মধ্যে শুধু সাইফ হাসান তেইশ দুই অঙ্কের দেখা পেয়েছেন। তৃতীয় উইকেটে তানজিদের সঙ্গে তার তেতাল্লিশ বলে তেষট্টি রানের জুটি বাদ দিলে আর উল্লেখযোগ্য কোনো জুটি নেই। বাষট্টি বলে নয় চার ও চার ছক্কায় উননব্বই রানের এক ইনিংস শেষ ওভার পর্যন্ত বাংলাদেশের ভেলা ভাসিয়ে রাখেন তানজিদ। ক্যারিবিয়ানদের বিপক্ষে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন রোমিও সেফার্ড। দুটি করে উইকেট যায় জেমস হোল্ডার ও খারি পিয়েরের ঝুলিতে। জবাব দিতে নেমে দুই middle order batter Roston Chase এবং অ্যাকিম অ্যাস্টেলের জোড়া ফিফটিতে হেসে খেলে লক্ষ্যে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। দলকে জয়ের দ্বারপ্রান্তে রেখে দুইজন সমান পঞ্চাশ রানে সাজঘরে পথ ধরেছেন রিশাদ হোসেনের বলে। বাংলাদেশের পক্ষে তেতাল্লিশ রান খরচায় তিন উইকেটে শিকার করা রিশাদই বল হাতে সবচেয়ে সফল ছিলেন। এই জয়ের মাধ্যমে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে তিন শূন্যের ব্যবধানে হারিয়ে দিল ওয়েস্ট ইন্ডিজ। এর আগে ওয়ানডে সিরিজ ক্যারিবিয়ানদের দুই এক ব্যবধানে হারায় লাল সবুজের প্রতিনিধিরা। Mohammad Jamil Hossain, Barendra news.